নমস্কার বন্ধুরা, ক্রিকেট দিগন্তে আপনাদের অভিনন্দন। আজকের বড় আপডেট আমরা নিয়ে এসেছি। আজকের ভিডিওর মূল খবরগুলো দেখে নিন। বিশ্ব ক্রিকেটের শীর্ষে ভারতের JayShah, আইসিসির নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব। 27শে আগস্ট ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এবং JayShah ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেননি, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পদে নির্বাচিত হয়েছেন তিনি। জয় শাহের বয়স মাত্র 35 বছর এবং তিনি এখনও পর্যন্ত সর্বকনিষ্ঠ ICCChairman. ভারতীয় ক্রিকেটের পর এবার বিশ্ব ক্রিকেটে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করলেন তিনি। 1 ডিসেম্বর থেকে তিনি তার নতুন দায়িত্ব গ্রহণ করবেন। শাহের বক্তব্য, আমি ICCChairman হয়ে খুব খুশি। ক্রিকেটের উন্নতির জন্য আমার নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে চলব। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তান প্রাক্তন অধিনায়ক এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ImranKhan. বাংলাদেশের কাছে টেস্টে প্রথমবার হারের পর তিনি সরাসরি নকভির নেতৃত্বাধীন বোর্ডকে দোষারোপ করেছেন। ইমরানের মতে বোর্ডের অদক্ষতা এবং স্বার্থপরতা পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করেছে। ইমরান আরও বলেন, প্রথমবার টি-20 বিশ্বকাপে পাকিস্তান নকআউট স্টেজে উঠতে পারেনি এবং এখন বাংলাদেশের কাছে টেস্টে হেরেছে। বোর্ডকে এর জন্য দায়ী করতে হবে। পাকিস্তান দলের অভ্যন্তরীণ বিবাদ এবং খেলোয়াড়দের মধ্যে মনোমালিন্য প্রকাশ পেয়েছে এই হারের পর। এটাই ছিল আজকের ক্রিকেটের আপডেট। আপনার কি মনে হয় JayShahICC chairman হওয়ার পর বিশ্ব ক্রিকেটের ভবিষ্যৎ কেমন হবে? আর ইমরান খানের সমালোচনায় আপনি কি একমত? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং ক্রিকেট দিগন্তকে সাবস্ক্রাইব করুন যাতে আপনারা পেতে থাকেন সমস্ত নতুন আপডেট সবার আগে।